একটা না দুইটা না, একসাথে তিনটা সাবস্ক্রাইবারের Free Fire account reaction দিব। তাদের আইডির বর্তমান কি অবস্থা, কি এমন আছে তাদের আইডির কালেকশন, সেগুলো আজকে দেখবো আজকের এই ভিডিওতে। সকলের কাছে অনুরোধ রাখবো তো সবাই পুরো ভিডিওটা দেখবা, দেন নিজেদের ইউআইডি বেশি করে কমেন্ট করবা, কেননা আমি ATIKURYT তোমাদের আইডিতে রিয়াকশন দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's mister Atikur Y T YouTube channel থেকে আমি ATIKURYT হাজির হয়ে গেলাম প্রতিবারের মতো আরো একটা নতুন ভিডিওতে। তো সকলকে জানাই আজকের ভিডিওতে স্বাগতম। সবার কাছে রিকোয়েস্ট থাকলো তো সবাই পুরো ভিডিওটা দেখবা, তো বেশি ব্যাপার না করে চলো ভিডিও শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা ইউআইডি সার্চ করতেই দেখতেই পাচ্ছি আমাদের রয়েছে তাগরি ওয়াইটি, কিন্তু চার দিন আগে গেম প্লে করতে সে, তাকে আমরা অ্যাড পর্যন্ত পাঠাই দিছি। প্রোফাইলে ঢুকতেই দেখতেই পাচ্ছি কোন প্রকার লবি এন্ট্রি ছাড়াই রয়েছে তিয়াত্তর লেভেল, সঙ্গে রয়েছে আঠারো হাজার একষট্টিটা লাইক, ভাবা যায় গাইজ। সঙ্গে সিক্স ইয়ার Old player, ভাই কিন্তু একজন সিক্স ইয়ার Old player হলেও সে কিন্তু এখন বর্তমান গেম প্লে করে না, তার আইডিটা বর্তমান অফলাইন রয়েছে, কেননা সে এখন তার আইডিটা ব্যান্ড করে ফেলেছে। সে আজে বাজে অ্যাপস হয়তো বা ইউজ করছে, তো তার জন্য তার আইডিটা ব্যান্ড হয়ে গেছে অলরেডি। বিআরসিএস র্যাঙ্কে যদি লক্ষ্য করো, এডিটা রানিং ছিল, ছয় বছর ওল্ড একটা অ্যাকাউন্ট, তার মানে এডিতে অনেক কিছু রয়েছে যেগুলো সম্পর্কে তোমাদের এর আগে কেউ কখনো বলেনি। হেডশট রেট রয়েছে মাত্র চার পার্সেন্ট, ভাই কেমনে সম্ভব। যাই হোক, আমাদের তাকরিবার অ্যাকাউন্ট মোটামুটি দশের ভিতরে তাকে ছয় দেওয়া চলে। যাই হোক, দ্বিতীয় রাউন্ডে আমরা দেখতেই পাচ্ছি সাওয়াত ফোরটি সেভেন, তিরিশ দিন আগে অফলাইন, এডিটা অনেক কষ্ট করে বানিয়েছে, দেন গেরিনা ব্যান্ড করে দিয়েছে। যাই হোক, প্রোফাইলে ঢুকতে দেখতেই পাচ্ছি একান্ন লেভেল, সঙ্গে রয়েছে এক হাজার বিরাশিটা লাইক। এছাড়া প্রোফাইলে সাজানো রয়েছে ওপি লেভেলের কিছু weapon collection, M P forty, eagle, M eighty seven, S eighty, A W M সহ প্রোফাইলে জাস্ট করা লুক দিতেছে। যাই হোক, এডিটে আমরা তেমন কিছু নোটিস করতে পারতেছি না, এডিতে ঠিক মতো গেম প্লেও করা হয় না, কেননা এডিটা অফলাইন। জাস্ট এক নাম্বার আইডির অপেক্ষা যারা যারা করতেছো সকলকে জানাই আজকের ভিডিওতে অনেক স্বাগতম। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকো। দেখতেই পারতেছো আমাদের টি এস এক্স নীলা আপু, ভাই টি এক্স এস এক্স নীলা আপু। যাই হোক, প্রোফাইলে ঢুকতেই দেখতেই পাচ্ছি ওপি লেভেলের একটা লবি অ্যানিমেশন, সঙ্গে রয়েছে চৌষট্টি লেভেল, সঙ্গে আবার রয়েছে ছয় হাজার আটশো সাতাত্তরটা লাইক। এছাড়াও কিন্তু রয়েছে প্রোফাইলে সাজানো ওপি লেভেলের কিছু ইমোট কালেকশন, জাস্ট করা কিন্তু একটা লুক দিতেছে ভাই, ভাবা যায়। সঙ্গে নেই গোল্ডেন প্রোফাইল। বিআরসিএস র্যাঙ্কে যদি তোমরা ভালো করে নোটিস করো সেখানে দেখতে পারবা বিআর র্যাঙ্কে তেরো বার হিরোইক এবং সিএস র্যাঙ্কে রয়েছে বিশ বার হিরোইক, ভাবা যায় গাইস কেমনে সম্ভব। হাতে কিন্তু নিয়ে রয়েছে ভুট্টা। যাই হোক, সঙ্গে রয়েছে প্রোফাইল ওপি লেভেলের একটা গিল্ড, তার যদি ওভারঅল ভিউতে লক্ষ্য করো সে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ গেম প্লে করে না ভাই, একদমই করে না। তার সিএস র্যাঙ্কে হেডশট রেট রয়েছে কত পার্সেন্ট, যেটা শুনলে তোমার আমার বেশি কান্দ এটা যাইবো ভাই, ভাবা যায় তেরো পার্সেন্ট আটশো ভাই আটচল্লিশ পার্সেন্ট হেডশট রেট রয়েছে বিআরসিএস র্যাঙ্কে। এছাড়া বিআরসিএস র্যাঙ্কে রয়েছে বেশ কিছু ওয়েপন কালেকশন, যেটা দেখলে তোমার আমার বিচি সকলের কান্দ এটা যাইতে পারে ভাই। ভয়েসটা অনেকটা খারাপ হইতেছে, প্রোফাইলে ওয়েস্ট লিস্টে রয়েছে বেশ কয়েকটা bundle just season one two, যেটা কিন্তু পার্সোনালি অনেকটা ভয়ঙ্কর লুক দিতেছে। আর এই প্রোফাইলটা দেখার পর আমার কাছে পার্সোনালি অনেকটা ভালো লাগছে। প্রথমেরটা আমি দশের ভিতরে সাত দিয়েছিলাম, দ্বিতীয়টা দিচ্ছি আমি দশের ভিতরে আট, এবং লাস্ট যে অ্যাকাউন্টটা দেখলাম এটা দিলাম আমি দশের ভিতরে নয়। তো এর চাইতে ভালো যদি কারো Free Fire অ্যাকাউন্ট থেকে থাকে তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিজেদের ইউআইডি কমেন্ট করো, দেন তোমাদের আইডিতেও রিঅ্যাকশন দিব। তো স্ক্রিনের উপর যে কোনো একটা ভিডিও প্লে করে দেখতে থাকো। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে সেই ভিডিওতে।